কোয়েল পাখির ঠান্ডা লাগলে করণীয় কী কী এবং কী কী ওষুধ দিতে হবে এ বিষয়টি আমরা আজকে আলোচনা করব। আপনি যদি একজন কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাকে জানতে হবে যে কোয়েল পাখির ঠান্ডা কিভাবে লাগে এবং ঠান্ডা লাগলে কি কি করণীয়। কোয়েল পাখির যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনি মাইক্রোনিট, ডক্সিভেট, লাইসোভিট, ফার্স্টভেট সহ এ ধরনের ওষুধগুলো যদি ডোজ কমপ্লিট করেন তাহলে নিশ্চয়ই আপনার পাখিগুলো সুস্থ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তাই কোন ডোজ কিভাবে দিবেন এবং কিভাবে আপনি বুঝবেন যে আপনার কোয়েল পাখির ঠান্ডা লেগেছে, চলুন এ বিষয়টি আমরা বিস্তারিতভাবে জেনে আসি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm ও হ্যাচারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। কোয়েল পাখির যদি ঠান্ডা লেগে যায় তাহলে প্রথমত আপনি যেভাবে চিনবেন, কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে তাহলে অসুস্থ পাখির মতো কিন্তু এরকম ঝিমাবে এবং পাখা নামিয়ে দিবে। এই অবস্থায় আপনাকে বুঝতে হবে যে আপনার কোয়েল পাখির ঠান্ডা লেগেছে। কোয়েল পাখির ঠান্ডা লাগার একাধিক কারণ রয়েছে। প্রথমত আপনার লিটার যদি শুকনো না থাকে, দেখতে পাচ্ছেন আমাদেরগুলো শুকনা, তো এরকম যদি শুকনো না থাকে তাহলে কিন্তু খুব সহজেই পাখির ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়াও আপনার খামারে যদি পর্যাপ্ত আলো বাতাস ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ভিতরে যে ভ্যাবসা গরম, এই গরমে পাখির ঠান্ডা লেগে যাবে এবং নিউমোনিয়া সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনাদের খামারে অবশ্যই এরকম আলো বাতাসের ব্যবস্থা রাখবেন এবং যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আপনাদের খামারের প্রয়োজন অনুযায়ী এভাবে গ্যাস ফ্যান দিতে পারেন, দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে। এছাড়াও যদি অতিরিক্ত ভ্যাবসা গরম থাকে এবং স্পেস যদি ছোট হয় তাহলে আপনি এরকম স্ট্যান্ড ফ্যান দিতে পারেন, দেখতে পাচ্ছেন আমাদের রয়েছে। তো এভাবে আপনাকে কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে প্রথমত পরিবেশটা এভাবে নিয়ন্ত্রণে আনতে হবে। এবার আসি কোয়েল পাখির ঠান্ডা লাগলে করণীয় কী। কোয়েল পাখির যদি ঠান্ডা লাগে তাহলে অবশ্যই সর্বপ্রথম আপনাকে পাখির কন্ডিশনের উপরে নজর দিতে হবে। পাখির গা যদি অতিরিক্ত গরম থাকে অর্থাৎ জ্বর থাকে তাহলে ফার্স্ট বেড দিবেন। আর কোয়েল পাখির ঠান্ডাজনিত কারণে এই সমস্যার সমাধান পেতে চাইলে স্ক্রিনে দেওয়া এই ডক্সিভেট, মাইক্রোনিড এবং লাইসোভিট যথাক্রমে দিতে পারেন। মাইক্রোনিড এবং ডক্সিভেট এই ডোজগুলো আপনারা সাধারণত দিনে দুইবার দিতে পারেন, সকালে ও রাতে। তবে ওষুধ মিশ্রিত পানি 8 ঘন্টার বেশি রাখা ঠিক হবে না। আপনারা মাইক্রোনিড দিবেন প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম এবং ডক্সিভেট দিবেন প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম, এভাবে করে দিবেন। তবে বিভিন্ন সময় চিকিৎসার প্রয়োজনে পাখির কন্ডিশন অনুযায়ী এটা কিন্তু 1-1 মেলও হতে পারে। আপনার পাখি যদি অতিরিক্ত দুর্বল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি লাইসোভিট দিতে পারেন। লাইসোভিট দিলে পাখির ধকল এবং বিভিন্ন ধরনের দুর্বলতার সমস্যাগুলো খুব সহজেই সমাধান করতে পারে।
আর আপনার পাখির যদি গা গরম থাকে তাহলে এক্ষেত্রে আপনি এর সঙ্গে ফার্স্টভেট যুক্ত করতে পারেন, অর্থাৎ মাইক্রোনেট, ফার্স্টভেট এবং লাইসোভিট এগুলো যথাক্রমে দেওয়ার ফলে আপনার পাখি আশা করছি সুস্থ হয়ে আসবে ইনশাআল্লাহ। তবে অনেকেই একটি বিষয়ে ভুল করে থাকেন যে একদিন দুই দিন দিয়ে আর ওষুধ দেন না, এতে কিন্তু পাখির অনেক ক্ষতি হয়। আপনাকে যখনই ওষুধ দিবেন অবশ্যই ডোজ কমপ্লিট করে দিতে হবে। তাই আপনি কোয়েল পাখির এই ঠান্ডাজনিত কারণে বা নিউমোনিয়া সমস্যাজনিত সৃষ্টি হলে আপনি মাইক্রোনিট এবং লাইসোভিট এবং প্রয়োজন অনুযায়ী ফার্স্টভেট ও ডক্সিভেটের 5 দিনের একটি ডোজ করে নেবেন, তাহলে আপনার পাখিগুলো কিন্তু সুস্থ হয়ে উঠবে ইনশাল্লাহ। আর আরেকটি বিষয়, আপনার খামারে যদি অসুস্থ পাখি থেকে থাকে তাহলে অবশ্যই সেগুলোকে আপনি আলাদা করে রাখবেন। তাহলে কি হবে যে কোয়েল পাখির যে অসুস্থ পাখি আছে সেগুলো আলাদা থাকার কারণে রোগ জীবাণু কম ছড়াবে ইনশাল্লাহ। অনেকে জানতে চেয়েছেন যে কোয়েল পাখির যদি অসুস্থ হয়ে থাকে বা কোয়েল পাখির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কিভাবে চিনব। প্রথমে বলে রাখি, কোয়েল পাখির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে পাখি এরকম একটা ভাব দেখাবে এবং অসুস্থ পাখির মতো এভাবে ঝিমোতে থাকবে এবং পাখা নিচের দিকে নামিয়ে দেবে। তো আমাদের একটি ভুলের কারণেই আমাদের কিন্তু অনেক পাখি মারা গিয়েছে। আমাদের লিটার শুকনা ছিল না এবং আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। পরবর্তী টাইমে আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো এখন সুস্থ হওয়ার ভেতরে। তো আপনারা কিন্তু এভাবে পরিচর্যাগুলো করবেন। আর আরেকটি বিষয়, কোয়েল পাখির যদি তাপমাত্রা আপনি দেখতে পান যে খুব বেশি তীব্র গরম হয়ে গেছে তাহলে কিন্তু লাইসোভিট এর পাশাপাশি আপনি রেনাসিক গ্লুকোজ যেটি আছে সেটি কিন্তু দুপুরে করে দিতে পারেন। এতে পাখির যে ধকল বা পাখির যে অপুষ্টিজনিত সমস্যা সেগুলো কিন্তু সমস্যার সমাধান হতে পারে। কোয়েল পাখির যদি ঠান্ডা লেগে থাকে তাহলে পাখির খাবারের কিন্তু অনীহা ভাব দেখা দেবে, খাবার কম খাবে। আশা করছি বিস্তারিত ভিডিও আপনি জানতে পেরেছেন। তবুও যদি কোথাও আপনার অসুবিধা হয়ে থাকে জানতে তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রয়োজন অনুযায়ী একাধিক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। তো সকালে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।